আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে সৌদি আরব থেকে ইতালিতে আসার সময় কি কি সমস্যার সম্মুখীন হয়েছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং যারা ইটালি থেকে উইজ এয়ারলাইন্সের মাধ্যমে সৌদি আরব যেতে চাচ্ছেন তাদের জন্য একটু হলেও উপকারে আসবে। আমরা যখন ইটালি থেকে সৌদি আরব যাই তখন আমাদের ইমিগ্রেশন বা অন্য কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি। আমরা আলহামদুলিল্লাহ ভালো মতোই সৌদি আরব গিয়ে পৌঁছাই। তবে আমাদের সমস্যাটা হয় যখন আমরা সৌদি আরব থেকে ইতালিতে ব্যাক করি, ঠিক তখনই। আমরা যখন পানি আনার জন্য ডেস্কের সামনে যাই ঠিক তখনই আমাদের বলে আমরা জমজমের পানিটা ক্যারি করতে পারবো না, কারণ আমাদের হচ্ছে গিয়ে ট্যুরিস্ট ভিসা। এই জমজমের পানিটা শুধুমাত্র অ্যালাউ করে যারা উমরা ভিসাতে আসে তখন। এবং আমরা যাকে দিয়ে ভিসাটা করিয়েছিলাম তাকে আমরা বারবার উল্লেখ করে বলেছিলাম যে আমরা উমরা করতে যাব এবং আমরা উমরা ভিসা করাতে চাচ্ছি, কিন্তু সে আমাদের ট্যুরিস্ট ভিসা করে দিয়েছে। এখন কথা হলো আল্লাহ তাআলা হয়তো আমাদের কপালে এটা রাখে নাই, এর জন্য এরকম হয়েছে। তবে যারা উমরা ভিসা করতে যাবেন অবশ্যই উমরা ভিসা নিয়ে যাবেন, আমাদের মতো বোকামিটা করবেন না। যাকে দিয়ে ভিসাটা করাবেন তাকে বারবার বলে নেবেন যে আমরা উমরা ভিসা করাতে চাই, ট্যুরিস্ট ভিসা যেন না করে দেয়। প্রথম প্রবলেম তো এটা গেল। এবং দ্বিতীয় প্রবলেমটা হচ্ছে আমরা যখন আসব তখন আমাদের টিকিটের সাথে আমরা এক্সট্রা 20 কেজি অ্যাড করেছিলাম, কারণ আমরা মনে করেছিলাম যারা উমরা করতে আসছে তারা হয়তো এইরকম পানিগুলো যেই কিলো অ্যাড করেছি বা ওজনটা সেটার সাথে আনতে পারবো, বাট রুলস অনুযায়ী এটা কোনো ভিসার আন্ডারে পড়ে না। আর সেখানে তো আমরা ট্যুরিস্ট ভিসা নিয়ে গিয়েছি, উমরা ভিসা না, যে কারণে এই পানিও আনতে পারিনি এবং অন্য পানিটাও আনতে পারিনি যেটা এয়ারপোর্ট থেকে বিক্রি। আমরা শুধুমাত্র এই বোতল ভরে হচ্ছে পানি আনতে পেরেছিলাম, এই ছোট ছোট দুইটা বোতল জাস্ট বলেছিলাম আমাদের নিজেদের খাওয়ার জন্যে, আর বড়ার সাথে করে ভরে এনেছিলাম, বাট এটা আবরাস প্লেনের মধ্যে বসেই আসলে খেয়ে ফেলেছে। তো জমজমের পানি শুধুমাত্র আমি এতটুকুই আনতে পেরেছি। তাই উমরা করতে গেলে অবশ্যই উমরা ভিসা নিয়ে যাবেন, তাহলে অন্তত আসার সময় এক একজন সাথে করে এয়ারপোর্ট থেকে 5 লিটারের যে বোতলগুলো এয়ারপোর্ট থেকে বিক্রি করে সেটা আনতে পারবে। এবার আপনাদের সাথে দ্বিতীয় সমস্যাটা শেয়ার করি। আমরা যখন ইটালি থেকে সৌদি আরব যাই তখন কিন্তু আমাদের কোনো অনলাইন চেক ইন করতে হয়নি। আমরা জাস্ট নর্মাল ডেস্কের সামনে গিয়ে ব্যাগ আমাদের বুকিংয়ে দেওয়া ছিল না, কারণ আমাদের হাতের ব্যাগগুলো ছিল, তো তারা হচ্ছে ডিরেক্টলি আমাদের বোর্ডিং পাসটা দিয়ে দেয়, আমরা চলে আসি। বাট আমরা যখন সৌদি আরব থেকে ইটালিতে আসার জন্য আসি তখন তারা আমাদের বলে আমাদের অবশ্যই অনলাইন চেকিং করতে হবে, অনলাইন চেকিং ছাড়া আমাদের আসতে দিবে না বা বোর্ডিং পাসটা দিবে না। এমনও না যে আমরা অনেক আগে গিয়েছি বা অনেক মানে লাস্টের দিকে গিয়েছি, আমরা সঠিক সময় আসলে সঠিকভাবেই কাজ করছিলাম। বাট কেন তারা এই নিয়মটা করলো জানি না, বাট তারা আমাদের বলতেছিল এইটা নিয়ম, রুলস, এইভাবে যেতে হবে। তো তাদের আমি বারবার বলি যে আমি যখন ইটালি মালপেন্স মানে মিলান মালপেন্স এয়ারপোর্ট থেকে আসি তখন তো আমাকে এই রুলসটা তারা রুলসের কথা বললো না। তো একই এয়ারলাইন্সে আমি ভ্রমণ করতেছি, এমন না যে আমি আসার সময় অন্য কোনো এয়ারলাইন্সে এসেছি, এখন আমি আরেকটা এয়ারলাইন্সে যাচ্ছি। তো একই এয়ারলাইন্সে দুইটা এয়ারপোর্টে কেন এরকম দুই নিয়ম? বাট তারা আমাকে আসলে অন্য কোনো সলিউশন বা অ্যান্সার কোনো কিছু ঠিকঠাক মতো না করে তারা আমাকে ডিরেক্ট বলেছে অনলাইন চেক ইন করতে হবে, অনলাইন চেক ইন না করলে তারা আমাকে বোর্ডিং পাস দিবে না।
সাথে সাথে এই সমস্যার সম্মুখীন অনেকেই হয়েছে, তবে তারা কিন্তু ক্যাশ নেয় না, তারা হচ্ছে গিয়ে ব্যাংক পেমেন্টটাই নিবে। তো অনেকের কাছে দেখলাম ক্যাশ ছিল, বাট ব্যাংকে পেমেন্ট করতে পারতেছিল না, হয়তো তাদের ব্যাংকে কোনো প্রবলেম থাকতে পারে এই কারণে। বাট তারা কিন্তু আসলে ব্যাংক পেমেন্টটাই নিবে এবং এক একজনের প্রতি 209 রিয়াল করে হচ্ছে পে করতে হবে।
তাই যখন আপনারা ওয়েজ এয়ারলাইন্সে টিকিট কাটবেন তখন এই বিষয়গুলো মাথায় রাখার চেষ্টা করবেন।
তবে আমরা যদি আগে থেকে এই বিষয়টা জানতাম যে আমাদের পরবর্তীতে অনলাইন চেক ইন করতে হবে, তাহলে হচ্ছে গিয়ে আমি 20 কিলোর জন্য আলাদা করে পে করতাম না। কারণ আমি যখন অনলাইন চেক ইন করেছি তখন ওইটার সাথে আমার 35 কিলো অ্যাড ছিল পার পারসন। তো খুবই আসলে ঝামেলার মধ্যে দিয়ে গেছে লাস্ট সময়টা। বাট তারপর আলহামদুলিল্লাহ যেভাবেই আমরা আসলে ঘুরে এসেছি, যে উদ্দেশ্যে গিয়েছি সব কিছু ঠিকঠাক মতো হয়েছে, ওইদিকে কোনো প্রবলেম হয়নি, তাতেই আমরা আলহামদুলিল্লাহ। এয়ারপোর্টের ছোট ছোট প্রবলেমগুলো হয়তো লাস্টের দিক দিয়ে একটু প্যারা দিয়েছে, বাট তারপরও আলহামদুলিল্লাহ।
আশা করছি ভিডিওতে বলা বিষয়গুলো আপনাদের একটু হলেও কাজে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।